সাত বছরের শিশু কন্যাকে শাশুড়ির অমানবিক নির্যাতনের হাত থেকে রক্ষা করতে কিছু সন্তানকে ফিরে পেতে দাবি জানালেন এক অসহায় বাবা। জানা যায়, গত দশ বছর আগে মোহনপুর থানার অন্তর্গত মণিপুরী চৌমুহনী এলাকার বুলন দাসের মেয়ে শিল্পী দাসকে ভালোবেসে বিয়ে করেছিল আমতলী থানার অন্তর্গত মধুবন রামকৃষ্ণপুর গোবিন্দ কলোনি এলাকার সূর্যমোহন মালাকারের ছেলে অসীম মালাকার। বিয়ের পর তাদের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়। সন্তান জন্মাবার পর গৃহবধূ শিল্পী দাস পর পুরুষের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে বলে অভিযোগ। শিল্পী দাসের কর্মকাণ্ড নজরে আসার পর স্বামী শ্বশুর বাড়ির লোকজনকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু এই রাস্তা থেকে কোনোভাবেই ফিরে আসছিল না শিল্পী দাস। পরে একসময় শিল্পী দাস তাদের ঘরের কন্যা সন্তানকে নিয়ে পর পুরুষের হাত ধরে পালিয়ে গিয়েছিল। অভিযোগ, পরপুরুষের সাথে বিশ্রামগঞ্জ এলাকায় পুলিশের হাতে ধরাও পড়েছিল শিল্পী দাস। এই ঘটনার পর অসীম মালাকার তার ছোট্ট কন্যা সন্তানকে বাড়িতে নিয়ে আসে। পরে পুলিশ নিয়ে এসে গৃহবধূ শিল্পী দাস তার সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে যায় এবং সেখান থেকে অন্য এক ছেলের সাথে সন্তানকে বাবার বাড়িতে রেখে বেঙ্গালুরুতে চলে যায়। এদিকে ছোট্ট কন্যা সন্তানটি অসীম মালাকারের শ্বশুর বাড়িতে তার শাশুড়ি সোমা দাসের কাছে রয়েছে। স্বামী অসীম মালাকারের অভিযোগ, তার এই ছোট্ট কন্যা সন্তানকে দিয়ে তার শাশুড়ি সোমা দাস বাড়িঘরের এবং দোকানের সমস্ত ধরনের কাজকর্ম করাচ্ছে। এমনকি ছোট্ট কন্যা সন্তানটির ওপর শাশুড়ি সোমা দাস শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে চলেছে। অসীম মালাকারের আরও অভিযোগ, তার শাশুড়ি সোমা দাসের একটি টিফিন এবং মদের দোকান রয়েছে। সেই দোকানে তার শিশু কন্যাকে দিয়ে সমস্ত ধরনের কাজকর্ম করিয়ে শিশুটির ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, যার ফলে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে অসীম মালাকার সন্তানকে ফিরে পেতে আর্জি জানিয়েছেন।
কি ছিল ভাই ঘটনাটা?
ঘটনা হয়েছে, আমি ইয়ে, সামাজিকভাবে একটা মেয়ের বিয়ে করছিলাম, বাড়ি সিদাইমনপুর, শিল্পী দাস।
আচ্ছা, কত বছর আগে বিয়ে করছিল?
তো দশ বছরের মতো হয়েছে, দশ বছর রানিং আর কি।
আচ্ছা। হুম।
তে ওই আমি বাড়িতে একটা মোবাইল কিনে দিয়েছিলাম হেরে, ওই আমি তো কাজে টাজে তাই ঘরে কিটা লাগে না লাগে আমার ফোন করে জানানোর লেখা।
হুম।
তুই এই মোবাইল দিয়া হে বহুত ধরনের পোলাপানের লগে সম্পর্ক করছে। অনেক সময় আমার কয়, আমি ডাক্তার দেখাইতাম যাবো, আমি কই আমার তো ইমার্জেন্সি কাম আছে, এক কাম করো তুমি আমরা মার লগে যাবো। না মার লগে যাইতে পারতাম না, মা যাইতে পারতো না, এই আমি যাম যাইতাম, তুমি যাইতে পারবা? কহ যাইতাম। তো যাইয়া দেয়া জীবিত একটা পোলা আছে রোহিত রয় কয়ে নামে, হ্যাঁ নাম মানে বিএম দেয় তো বলে বিএম দেয় তো না, হ্যাঁ জীবিত যাইয়া দেয়।
হুম।
এরপরে জীবিত যাইতে যাইতে এরপরে জীবিত তো কদিন ধরে একাই দিতে দশ বারো দিন ধরে ট্যাটু অবস্থা হইতাছে।
হুম।
পরে আজকে একদিন মোবাইলে ফটো পাইছি পার্কের ভিতরে, হেডিস পার্কের ভিতরে, এ তোমার একজনের ফেসবুকে পাইছি আর কি, তাহলে আড্ডা মারতেছে পোলার লিয়া। তো খবর টবর লিয়ে পোলার লোক আমি কথাবার্তা কয়েছি, দেওয়া ভাই আমার সংসার নষ্ট করো না।
হুম হুম।
কইছি বলে দা না ভাই আমারও সংসার আছে, তো আজকে তো আর কথা কইতাম না। এরপর দা এই ফুলের ফটো আছে আমার কাছে। এরপর দা আচ্ছা বাড়িতে এসে আবার বুঝাইছি তুমি এইসব কাজ কাজ টাজ করো না, আমি যেমনি পারি মানে তুমি যা চাও আমি তা আইনা দেবো, কেউ জানাইছি না বাড়ি ঘর, আমি আমার ভিতরে রাখছি বা ভাবছি এমন ভালোবাসা দেবো তাই যাতে সব বললে পারে, তাই বলনের কোনো ইয়েই নাই।
হুম।
নাম হইল না।
এরপর কিছুদিন আগে বাড়িতে কার্য উজ্জা কইরা একবার গেছে গা, যাই সেরা এই আমার বাচ্চা আছে সাত বছরের, শ্রাবণী মালাকার।
আর তোমার কি বাচ্চা ছিল? নাম কি বাচ্চাটার? আচ্ছা, বাচ্চা নিয়েই গেছে?
এরপর দা হ্যাঁ বাচ্চা নিয়ে গেছিল।
আবার দুই বছর দুইটা এখানে
আবার একদিন গিয়ে আমি আনছি বাচ্চারে, আনছি পর দা এই গেছে মাসের সাতাইশ তারিখ আয়া বাচ্চারে লয়ে গেছে, যায়া এক ফুলার লগে এই বাইকে গেছে গা। এই ফুলাটার নাম ঠিক কইতাম না,
বিশ্রামগঞ্জ
আচ্ছা।
বিশ্রামগঞ্জ থানা ধরা পড়ছে ফুলার লগে।
হুম।
এবার থানার অফিসার আমার ফোন করছে, বড়বাবু আমার নাম্বার দিছে, আমি গিয়ে ছুটে আনতাম।
হুম।
আমি কই না হ্যাঁ এই কাজ যখন করে লেছে আমি আর ছুটে আনতাম না। এরপরে আনতে গিয়া হ্যার মা শিল্পী দাসের মা সোমা দাস, সীতামনপুর বাড়ি, মণিপুরি চমনি, হ্যাঁ গিয়া ছুড়াই আনছে রাত্রে বারোটা সাড়ে বারোটার দিকে ছুড়াই আনছে।
রাত্রে বারোটা।
আইনে সেটা হ্যাঁ নিয়ে এই জোর জবস্তি করে ফুল বাইর দিয়েছে। তো এন আবার দশ
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।